কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এ বাড়িটি কিভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটি আমরা দুই দিকে ফোর্সের ডিজাইন রেখেছি এবং দুই দিকে এন্ট্রি রেখেছি। এদিকেও আমরা এন্ট্রি রেখেছি এবং এদিক দিয়েও এন্ট্রি রেখেছি। দুইটি বিল্ডিং, এই বিল্ডিংটির দুটি ডিজাইন আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা দেখতেছেন আপনারা, এদিক থেকে দেখলে আপনারা ফ্রন্ট সাইড ফ্রন্ট বিউটি দেখতে পারবেন, এদিক থেকে আপনারা দেখলেও ফ্রন্ট বিউটি দেখতে পারবেন। দুই দিকে আমরা ফ্রন্ট রেখেছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। দর্শক বন্ধুরা, আপনারা যদি দেখেন এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করে দিয়েছি। খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে কিছু ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে জানালার ডিজাইনগুলো আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে আপনি গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনি দেখতেছেন, ব্যালকনি ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে রুপটাল এগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটি রুপটাল এখানে আমরা করে দিয়েছি। আর এখানে এমএস এর গ্রিল রেখেছি আমরা, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। দর্শক বন্ধুরা, এখানে যে ফেরাই ফিটের ডিজাইনটা আপনারা দেখতেছেন, ফেরাই ফিটের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে সামনে ফোর্সের ডিজাইন, এবং ফোর্সের ডিজাইনটি খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, নিচে বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে। এখানে দুই চালার মধ্যে খুবই সুন্দরভাবে আমরা বিট করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের যে ফোর্সের ডিজাইনটা দেখেন, ফোর্সের পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা স্পট লাইটগুলো ব্যবহার করেছি। আর এখানে একটি ডোর দেওয়া আছে, ডোরের দুই পাশে আমরা উইন্ডো রেখেছি। এখানেও ডোরের দুই পাশে উইন্ডো দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটিও আমরা অনেক সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইন দেখতেছেন সেম একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা রেখেছি। এই ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। সেমভাবে আমরা এই ডিজাইনটি খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই বিল্ডিংটি ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ডিজাইন করে নিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের এবারে ডিজাইনটা আমরা করে দিয়েছি ফরিদপুরে মোহাম্মদ আতিক ভাইয়ের জন্য। তো আতিক ভাই প্রবাসী থেকে প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করেছে। দর্শক বন্ধুরা, এখানে যে জানালার ডিজাইনগুলো আমরা জানালার ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে ছোট জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি কাজ করেন এই কাজটা আপনারা সেমভাবে আপনার কাজটি করে নিতে পারবেন।
কেননা আমরা চেষ্টা করি বাংলাদেশে আপনার যে ম্যাটেরিয়ালসগুলো অ্যাভেলেবেল পাবেন এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করি। যেমন আপনি এই টাইলসটিও বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন, এটি একটি রাস্টিক টাইলস। আর এখানে যে কালার কম্বিনেশন আমরা ব্যবহার করছি, কালার কম্বিনেশনটা আমরা চাইলে সেমভাবে আপনারা করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা উপরে এখানে একটু দোলনা দিয়েছি, খুবই সুন্দরভাবে ডিজাইনটা আমরা সাজিয়ে। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন, রূপটালিগুলো আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে একচল্লিশ ফিট ছয় ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারে ডিজাইনটা আমরা সাজিয়েছি। এখানে প্রথম প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেইশ ফিট এগারো ইঞ্চি বাই তেরো ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট। এখানে আরেকটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। দর্শক বন্ধু, এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, মাস্টার বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে আমরা একটি খুবই সুন্দরভাবে রাউন্ড ডিজাইন করে ডিজাইনটা আমরা সাজিয়ে দেওয়া। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে দেওয়া আছে একটি অ্যাটাচ টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া সাত ফিট বাই আট ফিট। আর এখানে একটা আমরা একটি বাথটব দিয়েছি, বাথটবটি খুবই সুন্দরভাবে আমরা এই বাথটবের ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া সাত ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। আর এখানে একটি রাউন্ড স্টার দিয়েছে, খুবই সুন্দর একটি রাউন্ড স্টার এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। আমরা এখান থেকে আলো পাচ্ছি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম, তিনটি টয়লেট, চারটি বেডরুম, দুটি ব্যালকনি, দুটি ফোর সেট ডিজাইন। দর্শক, আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আমরা যেভাবে সাজিয়েছি, ফার্স্ট ফ্লোরটা আমরা সেমভাবে সাজিয়েছি। আপনারা চাইলে বিল্ডিংটি চোদ্দোশো অথবা তেরোশো বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা চাইলে সেম বিল্ডিংটা আপনারা করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে দিতে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।